আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবার বাড়িতে যাব, বাবা মায়ের কাছে যাব, এবার ঈদ করব বাবা বাড়িতে। তো এখানে সব কিছু হচ্ছে প্যাকিং করা হয়ে গেছে, আমার জামা কাপড়ও গোছানো হয়ে গেছে। সকাল সকাল উঠছিলাম, কিন্তু ক্যামেরার পেছনে যে আছে না, সে উঠে আমার সাথে কাহিনী করতেছিল, সে আমাকে তাড়াতাড়ি যেতে দেবে না। তো যাক, ফাইনালি রেডি হয়ে গেছি, যাব এখন। উনি যাবে গাড়ি নিয়ে আসতে, আর এতটুকু টাইমে আমি সবকিছু গুছগাছ করে নিব, আর যা বাকিগুলো আছে। তো এখানে হচ্ছে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। লাগেজের ভেতর শুধু আমার কাপড়, আর এদিকে হচ্ছে একদম খাঁটি গরুর দুধ, আমি যেটা খাই। তো এখানে দিয়ে দিচ্ছে, কয় কেজি হবে এখানে? 2 কেজি না?
কি না, 3.5 কেজি।
2 কেজি। তাহলে এখানে আছে 3.5 কেজি। আর ওদিকে এদিকে ব্যাগে কাপড়, এদিকে কাপড়, জুতা, এগুলো শপিং।
শপিং।
হ্যাঁ, এগুলো শপিং। এই তো ওই ব্যাগটা, ছোট্ট ব্যাগটা কি গো তোমার?
এটা আমার,
ও,
ওইটা আমার।
এই যে বাবার বাড়ি যাব, সব ব্যাগ প্রস্তুত হয়ে গেছে, এবার এগুলো নিয়ে যাচ্ছি।
আর কিছু আছে বলো?
না, আর কিছু নাই।
শিওর?
হ্যাঁ, এবার তুমি জাস্ট গাড়িটা নিয়ে আসো, আমি অপেক্ষা করছি।
এটা মনে থাকবে না,
ও, এদিকে হচ্ছে,
তবে এখানে রাখো।
এদিকে আবার নানি হচ্ছে কচু শাক পাঠাইছে, আজকে পাঠাইছে। কেমনে পাঠালো? আপনি গেছিলেন?
এই লাভি বাইরে দেখলাম
ও, লাবিবাকে দিয়ে আসতে গেছে, তখন নানি আবার আমার জন্য কচু শাক দিয়ে,
মনে করেন টাকা গেলাম বাড়ি যাবে বলছে টাটকা
নানি আবার কচু শাক দিয়ে দিছে আমার জন্য, একদম ইয়ে কচু শাকগুলো। আর আমাদের এদিকে তো পাওয়া যায় না, না চাচি?
ফুটে ফুটে।
তুমি তুমি সব খুইটা খুইটা নিয়ে আসো আমার জন্য।
হ্যাঁ, তাছাড়া আর কি করবো, আমার বৌমার এখন
যেই কয়বার খাইছি, দুইবার না তিনবার যেন খাইছি, কাকি তুই লাইনা দিছে না।
এখন কি করবো, আমার বৌমার যে এইটাই পুষ্টির দরকার।
হ্যাঁ
ঠিকঠাক ওষুধের ব্যাগ তুলেছ?
হ্যাঁ, ওই যে ইয়ে শুধু টিকার কাগজটা নিছি।
হ্যাঁ, না ঠিক আছে, কাজটা নিয়ে যাও। এখন যা দেখা দেয় না
যেমন আপনার ছেলে
একদম ছুটি চলে যাবে,
রাত 12টা বাজলে সেজন্য আছে, থাক এই কয়দিন থাকবে, তারপর
10টা বাজলে চলে যায় তো, 12টা।
বারবার বলতাছে যে ঘরে থেকে বের হবা না, হইলো আম্মুর পেছন পেছন থাকবা। মানে ও ভয় পাচ্ছে যে আমি কি আবার কোন দিকে চলে যাবো, কিছু হবে নাকি। তাবি আর জুতা।
ভালোই হয়েছে।
তো এই যে আমার শাশুড়ি মনে করছে পিলো ছাড়া তার ঘুমের অভ্যাস নেই। আমার বাবু পেটে আসার পর থেকে আমি এটা ঘুমাইতে ঘুমাইতে অভ্যাস হয়ে গেছে।
ছোট কি লাগবে?
না, ওই এটা না লাগলেও হবে, সমস্যা নেই। বাসায় আমার সব ওষুধই ছিল, শুধু এই গ্যাসের ওষুধটা ছিল না, উনি আবার নিয়ে আসছে, এই মাত্র নিয়ে আসলো, আর গাড়িও নিয়ে আসছে।
হ্যাঁ, ওষুধ ওষুধ না হলে তো এখন ওষুধ খাওয়াই লাগবে তোমার।
চার্জার মার্জার সব নিয়েও ঠিক করে ফেস ওয়াশ নিয়েছো?
হ্যাঁ, সব নেওয়া হয়ে গেছে।
ফেস ওয়াশ দিছো?
হুম, নতুনটা দিয়েছে।
আচ্ছা।
খড়ি হাতে দাও না, তা
আম্মু হচ্ছে সবকিছু গুছাই দিল, সবকিছু রেডি এখন। গাড়িও চলে আসছে।
আব্বুক তো বলা হলো না,
ওই যাওয়ার সময় বলবো।
যাওয়ার সময় গাড়িটা দাঁড় করায় বলে যাব না,
বলি যাওয়ার সময় গাড়ি নিয়ে বলি না বলে আমি যাতে আব্বু খুশি হবে না, না বলি
দুটোই মেহেন্দি দেবে আবার।
হ্যাঁ,
না বলে যাব।
মন খারাপ করে।
হ্যাঁ,
হ্যাঁ,
মন খারাপ করবে না।
চলো এখন ধরো ধরো ধরো, আস্তে আস্তে ধরো।
নাও নাও, তুমি একটা করে নাও, আমি নিচ্ছি।
ও তোমার কি আসতে তাড়াতাড়ি
উনি আবার শোরুমে যাবে, আমাকে দিয়ে এসে
তুমি বলে 12টায় যাবা শোরুমে।
হয় না এরকম।
ওই বলে, বললেই কি হয় নাকি লেট হয়ে যায়।
12টা বাজছে,
যাও
হ্যাঁ, 12টা বাইজে গেছে।
12টা বাজছে।
দুধ ছাড় ওই
তো এই যে
সাকিব বলছে এবারে মেয়ে যাচ্ছে শাক মাগ নিয়ে, তাই বলছি হ্যাঁ মেয়েই তো, আমি তো মাগ বলি আইসি। এখন এখন আপনার মেয়ে না, এখন মেয়ে আমারে। এখন বাপ পিড়ে তিশার হলো, এখন এলো আশা দেবী।
ধরো, এই ধরো।
আমি এখন আসাদ আর সালমার মেয়ে।
হ্যাঁ, আশা তো সালমান মেয়ে এখন, কারোরই মেয়ে না।
তুমি এই নাও, দুধ নিয়ে আসা আমি নিচ্ছি। এই নাও, এই দুটো নাও,
তুমি তো ওটা রাখো, তান খুলে পড়ে যাবো, ওটা ভাইয়া নিবে না।
ছিঁড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ রাখো,
নাও।
পলিথিন ছিঁড়ে যাবে।
এই ফলও দিতে দেন, দুটো ফল নেই বাড়ি। এই নাও,
হ্যাঁ এটা নাও।
দাও, আসতে নামো।
দুধের ব্যাগটা
দেখি দেখো।
ওই জায়গায় ব্যাগ আছে ভেতরে, ওই যে ভেতরে,
লাগেজটা
ওই যে তান যাচ্ছে।
না, আর এক দুটো ব্যাগ নিয়ে আসেন। আর কো আর ব্যাগ না, আর না,
আবার কি না
আর নাই, আর নাই আম্মু ব্যাগ। হ্যাঁ হ্যাঁ দাদি, দাদির সাথে দেখা করে আসি। আচ্ছা তুমি দোয়া কইরো।
আর হচ্ছে গা এই 3-4 দিন পরে স্বামীর সাথে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, দোয়া কইরো তুমি, সুস্থ যেন থাকি।
হ্যাঁ, আমি দোয়া করছি। আচ্ছা, ওই ওখানে যিনি কোনো ই হয় না, গ্যাঞ্জাম হয় না, কোনো গ্যাঞ্জামের movie যায় না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো কালি দিতেছি।
আসো আসো আসো।
চলে যাচ্ছি।
গুড মর্নিং।
ঈদের দিন যাইস, হ্যাঁ আসিফ?
দেখা যাক,
দেখা যাক কি গিয়া ঘুরে আসবি, ঠিক না?
নামাজ পড়েছে যাইবে।
হ্যাঁ যাও মাহি, ঈদের দিন ঘুরতে যাও। থাক তোরা, চলেন।
একবার ঈদ করে আনলাম, তাই তো? একবার।
দাদু।
চলো, গরম পড়ে গেছে, গেলাম না।
আচ্ছা আম্মু সাথ সাথ থাকবো। আচ্ছা
খালি আম্মুকে আগে বলবা তাই না?
হ্যাঁ, আর ফোন দিবা কথা বলবো।
যাও দেখে থাকা আল্লাহ ভরসা।
হ্যাঁ সুস্থ থাকো।
গিয়ে ফোন দিব না।
আচ্ছা।
ভাই
মায়ের সব দেওয়া।
ও ড্রাইভিং
কোন গেছে? তাহলে তোমার যাওয়া, তাহলে আজকে যাওয়ার কথা ছিল, আজকে তাহলে 7 থেকে।
আরো 7 দিন আগে মুখ দিয়ে বলছিলাম 24 তারিখে যাব, আর আজকেই যাচ্ছি।
ও, আস্তে আস্তে ওঠো, ব্যাগ দাও।
অনেক গরম।
ও সব নিছো তো, তাই না?
হুম হুম
টাটা, আমি দিয়ে আসি।
গেলাম, আল্লাহ হাফেজ।
ভাই তাহলে আমি বামদে বাড়া গেলাম। হ্যাঁ
ভাই
মা বাড়ি গেলাম। ওইটা দিয়ে আসে তো প্রতিদিন, খুব রহস্য করে, ভালো লাগে। তো বের হলাম বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা যেন সুস্থভাবে নিয়ে যায়। রোদ উঠে গেছে তো, গরম।
অনেক
আর এদিক দিয়ে যাচ্ছি, আব্বুর সাথে দেখা করে যাই, আব্বুকে বইলা যাই। হ্যাঁ যাচ্ছি, দোয়া রাখেন।
ভালো করে যায় না আর দেখি উঠা নামা করবে না বেশি।
আচ্ছা ঠিক আছে।
আর সন্ধ্যাবেলাতে কোনো জায়গায় যাবা না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে থাকেন, ফোন দেবো না আমি।
আর দেখে শুনে আচ্ছা আচ্ছা, আর আস্তে আস্তে ভাঙাচোরা দেখি নেবে।
হ্যাঁ সন্ধ্যার সময় বা রাত্রেবেলা ফোন দিব না, বাড়িতে যাওয়ার পর ফোন দিয়ে না।
কিছু খাবা নিবা কিছু?
না না, ঝাল একটা চিপস দেন আমাকে,
হ্যাঁ আচ্ছা,
বমি এসে পড়বো তো ওর জন্য।
ভাঙাচোরা দেখে নেবে।
আচ্ছা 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 ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ভালো।
চলে।
গ্লাস তুইলা দেন, প্রচুর গরম, বমি বমি লাগে, গাড়িতে উঠলে খুব কষ্ট হয় আমার। তো এদিকে হচ্ছে,
আসসালামু আলাইকুম। আমরা রওনা দিয়ে দিচ্ছি। হ্যাঁ
তো আব্বুকে ফোন দিয়ে বলা হইলো, কারণ আব্বু অপেক্ষা করতেছে আমি যাব, আব্বু আম্মু দুইজনে অপেক্ষা করছে।
আমরা এই যে বাইপাস মোড়। হ্যাঁ হ্যাঁ।
বলছো?
আর একটা আছে পাকা।
এই যে বাবার বাড়িতে যাচ্ছি, এবার গিয়ে দাদিকে পাবো না। প্রতিবার গেলে দাদি এই সময় দাঁড়ায় থাকে, বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, জিজ্ঞেস করবে কি খবর এরকম। আর এর দেখলে তো অনেক খুশি হয়, মানে দাদিকে অনেক মিস করতেছে অনেক। এই প্রথম দাদিকে গিয়ে পাবো না, দাদির চেহারাটা দেখতে পারবো না। আসলে এই ফিলিংসটা, দাদি যে কত একটা আদরের, কত শখের একটা জিনিস, এটা শুধু যার দাদা দাদি চলে গেছে তারাই বুঝবে ফিলিংসটা। তো যাচ্ছি আম্মু আব্বুর কাছে এখন, তারা সকাল থেকে অপেক্ষা করতেছে আমি যাব। ছোট বোন ঘুম থেকে ওঠেই যে আপু আসবে কখন, আপু অপেক্ষা করছে। আর উনি আমাকে দিয়ে আবার চলে আসবে, যেহেতু ব্যবসা আছে, এখন শোরুম খোলা, ওদিকে অয়ন আছে, তাও যাওয়া উচিত। অয়নেরও একটু সমস্যা দেখা দিচ্ছে না, ওর আবার হসপিটালে যাওয়া লাগবে, তো আমাদের নামাই দিয়ে উনি আবার চলে যাবে। আব্বুকে ফোন দিয়ে বলি যে ব্রিজ পার হচ্ছি।
এত বারবার ফোন দেওয়া লাগবে না, বাসায় তাই বলো না,
না আরেকবার ফোন দিই,
বলে আরেকবার ফোন দি।
নামবে না, নিচে নাইমা থাকবো।
ওরে বাবা, তিনতলায়।
কোনটা থেকে কল দেয় তাই তো বুঝতেছি না। এই জায়গা থেকে কল দিব না।
হুম।
তো আমরা ব্রিজ পার হচ্ছি, ব্রিজে আসলেই মনে হয় বাবার বাড়িতে চলে আসছি না।
ইয়া ইয়া ইয়া।
আব্বু তো ফোন ধরতেছে না। হ্যাঁ, এই যে চলে এসেছি আমার চির পরিচিত জায়গা।
তাইলে তাই
হ্যাঁ, কত কলেজে গেছি এখান দিয়ে, কলেজে।
ইয়ে ভাই, বামে একটু দাঁড়ায়, হ্যাঁ, ফলের দোকানের সামনে একটু দাঁড়ায়, এখানে দাঁড়ায়, এখানে তরমুজ নিয়ে।
ফলই নাও।
না।
ওই যে ওদিকে অনেক ফল কিনতেছে, তরমুজও আছে এদিকে। এদিকে তরমুজ ভালো তো তান। আব্বু কেনে?
না,
আব্বু তো সেই ইসে গিয়ে কেনে।
কিনে না।
হুম হুম।
ভাই।
এই যে আস্তে ধরো।
হুম,
তরমুজ নিয়ে নেওয়া হইলো।
হ্যাঁ, সমস্যা নেই, বেশি তো যাবে না, অল্প দূর যাবে।
এই 1 মিনিটের রাস্তা মনে হয়। নিয়ে নাও, নিয়ে বসো, আস্তে লাগাও। আসো। এই যে ফল নিয়ে নিলাম।
হয়ে গেল।
এই যে চলে আসছি বাড়িতে। ওই দেখেন আম্মু আব্বু সবাই দাঁড়ায় আছে নিচে, অপেক্ষা করতেছে আমার জন্য।
আব্বু আছে।
এদিক দিয়ে ভেতরে ঢুকায় দেন, হ্যাঁ ওই রাস্তায়, হ্যাঁ ওই যে দাঁড়ায় আছে আমার আম্মু আব্বু, দেখেন ওই যে দাঁড়ায় আছে।
এদিক দিয়ে।
আব্বুর ভাবি আলাদা।
এই যে আম্মু আব্বু সবাই দাঁড়ায় আছে।
তাদের কেউ টাকা।
ওই দেখ,
তুমি একে ভুলে গেছো না?
ওকে দেখলো।
হ্যাঁ।
না ব্যাগ
তার
টান।
পাতলা হয়ে গেছে, একদম শুকাই গেছে। ভালো আছে।
লাইট লাইট ইন্ডিকেটর লাইট নেই।
এ তো বড় একটা শরীর নেই, তুমি কারণে ভেজা কি বুঝলাম না। হ্যাঁ।
রান্না করে না। নামো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ে
হুম। হুম।
দাদি থাকলে আগে ছিলে
বাইরে গেছে না না এই জন্য
এই প্রথম মনে দাদি এসে বাড়িতে দাদি বাড়িতে আসলাম, দাদিকে পাচ্ছি।
ভাই কান্না মানা করো।
কি টাকা তো সত্য লাগবে।
তা কান্না করে না বাবু, কান্না করলে পরে আরো কষ্ট বেশি পায়। হ্যাঁ, কান্না করতে হয় না।
বসো সাকিব, বসো বসো
বসে বসে আপনারা বসে।
বসো।
বসো।
ছিলাম এতক্ষণ বসেছিলাম, দাদি আমি কথা বলেছিলাম।
তা বিয়া তুমি রোজা নাই মা?
বসে।
না, রাত তো একটা বেজে গেছে, দুপুর বাড়িতে গেছে তো এক রোজা হয়ে গেছে।
ইফতারি হচ্ছে এখন।
হুম।
তো বুঝে বুঝছো, অতটাও ইয়ে হয়েছে, নরম আছে।
কাপড়টা সুন্দর।
পাতলা তো। আম্মু হচ্ছে বোরখা কিনে দিছে, আর সেই বোরখা পরে আসলাম আজকে নিয়ে মনে হয় দুইবার পরা হইলো বোরখাটা।
আমি দেখতেছিলাম আসলে যে বোরখাটা
আরাম আছে, খুব আরামদায়ক পোশাক।
ফিতাও দেওয়া হয়েছে,
ফিতা বাঁধি এমনি খোলামেলা তো ভালো।
ফিতা না বাঁধাই ভালো হয়, আমরা যে পরি না।
তো আমরা মা মেয়ে একসাথে হয়ে গেলাম, শুধু ফোনে ফোনে কথা বলি আমরা। এক মাস হয়ে গেছে, এক মাস মনে হইতেছিল এক বছরের মতো, ঠিক না?
এই আন্টিটা কিসের? শোনে
তোমার জামাই দিছে এবার ওই যে ম্যারেজ ডেতে, সুন্দর।
সুন্দর তো দেখি না,
হ্যাঁ ভাল লাগছে ডিজাইনটা। আমি এতদিন খেয়ালই করি নাই, পরে এই যে কিছুদিন হয়েছে বের করে পড়তেছি। আংটি অনেকগুলো আছে কিন্তু খুইলা খুইলা যায় তো পড়তে পারি না।
পরা ভালো, স্বর্ণ ঘরে বেশি মানে যেটা থাকে ওটা ব্যবহার করতে হয় স্বর্ণ।
হ্যাঁ না ইউজ করে ফেলতে হয়। এদিকে রান্নাঘরের অবস্থা এই যে।
বুঝছো?
ভালো আছো চাচি?
আমি গোসল করে আহি, নামাজ পড়ে আহি।
চাচি আম্মাকে দেখে মনে হইতাছে চাচি আম্মা একটু অসুস্থ না? একটু মুখটা কি ফোলা ফোলা লাগছে নাকি?
তোমার চাচি আমার
কি আজ
বলু কয়েছে ছোট করছে
এই যে অবশেষে আমার ঘরে আসলাম। আমার রুম সব গুছায় রাখছে আন্টি। বারান্দাটা একটু খুলে দেই। যেমন গরম ভাবছিলাম যে পড়ছে ওরকম এখনো পড়ে নাই। উপরে সবকিছু গুছানো, এগুলো সব আমার ব্যাগ। এখন আমি একটু ফ্রেশ হয়ে নিব, ফ্রেশ হয়ে তারপরে ক্যামেরার সামনে আসবো। এই যে আমার বারান্দায় ফ্রেশ হয়ে একটু বের হলাম, বাইরে যাইনি এখনো, নিচে নামিনি, নামবো। একটু সিঁড়ি দিয়ে উঠছি তো একটু রেস্ট নিয়ে। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, না গরম না ঠান্ডা, মানে সুন্দর একটা ওয়েদার। এই যে এবার লিচু গাছে ফুল খুবই কম আসছে, ফুল মানে বোঝাই যাচ্ছে না। আর এমনিতেও আমি একটু কম বুঝি, কিন্তু ওই যে ওই গাছটাতে, দাদার ওই গাছটাতে আম ধরবে, অনেক আম ধরবে, মুকুল আসছে।
তো আসছি বাবার বাড়িতে। তো এখন থেকে আবার বাবার বাড়ির কিছু vlog আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভ্লগে বিদায় নিচ্ছি এখানেই। আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই, আমার দাদির জন্য দোয়া করবেন, সে যেন বেহেশতবাসী হয়। এই যে বাসার নিচটা, কি সুন্দর বাতাস যে হচ্ছে, আল্লাহর রহমত মনে হচ্ছে, আল্লাহর রহমত। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।